অতিরিক্ত তেল মশলাওয়ালা খাবার কি আর সবসময় মুখে রোচে? মাঝে মাঝে একটু হালকা হালকা খাবার খেতেও ভালো লাগে, তাই না? আর তাই আজকে রান্না করলাম শীতের নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল, আর সাথে ছিল ছোট মাছের চচ্চড়ি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঘুম থেকে ওঠার পর জামাইরে তাগাদা দেওয়া শুরু করলাম, কফি বানাই নিয়ে আসো, কফি বানাই নিয়ে আসো। যদিও প্রতিদিন সকালে কফিটা ওই বানায়, তারপরে ওকে তাগাদা দিতে হয়, তাগাদা না দিলে আবার সে যায় না। তো সে কফি বানায় নিয়ে আসলো, কফি খেয়ে চলে গেলাম দুপুরের রান্নার আয়োজন করতে। তো আমার জামাই আবার কয়েকদিন ধরে বলতেছিল যে ওর জন্য আস্ত মুরগি ভাজা করে দিতে। এরকম ছোট সাইজের আমি হচ্ছে কয়েকটা দেশি মুরগি অনলাইনে অর্ডার করছিলাম। তো ওগুলা একদিন ভাজা করে খাওয়াইছিলাম, সে খুবই পছন্দ করছে। কিন্তু আমার আবার মানে কয়েকদিন ধরে খালি ভাজাভুজি শুকনা টাইপের খাবার খাওয়া হইতেছে, ওই জন্য মনে হলো যে আজকে একটু পাতলা টাইপের কিছু রান্না করি। তো তারপরে আমার জামাইকে বুঝাইলাম যে দেখো আজকে তো ফাইজানের জন্য তরকারি রান্না করতে হবে, তো মুরগিটা এমনভাবে রান্না করে ফেলি যেন আমরাও খেতে পারি আর ফাইজানেরও খাওয়া হয়ে যায়। যদি ভাজা করি তাহলে আবার ফাইজানের জন্য আলাদা করে কিছু করতে হবে, আজকে না আমার কিছু করতে ইচ্ছা করতেছে না। তো আমার জামাই আবার খুব ভালো, সে মেনে নিল, কারণ আমি মাঝে মাঝে ওর পছন্দের খাবার রান্না করি, মাঝে মাঝে আমার ইচ্ছা মতো খাবার রান্না করি। আমি আবার এরকম ইয়েতে বিশ্বাসী না যে সবসময় আমার পছন্দ বা সবসময় আমার জামাইয়ের পছন্দের রান্না হবে। ও যখন যেটা খেতে চায় তখন সেটা রান্না করে দিই, আবার আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি তখন সেটা রান্না করি। তো যাই হোক, এখানে আমি খুবই অল্প একটু কাচকি মাছ আমি বাঁচিয়ে রেখেছিলাম, ভাবলাম ওইটাও আজকে বের করে ওটা দিয়ে একটু চচ্চড়ি করে ফেলবো, আর হচ্ছে দেশি মুরগিটা পাতলা ঝোল করব। তো এখানে হচ্ছে একটা দেশি মুরগির সাথে আরও অর্ধেকটা দেশি মুরগি ছিল। আসলে কি একদিন ফাইজানের জন্য অর্ধেকটা মুরগি রান্না করছিলাম আর বাকি অর্ধেক রেখে দিয়েছিলাম, ভাবছিলাম আরেকদিন রান্না করব। তো যেহেতু মুরগির সাইজটা তো দেখছেনই, একদম এক হাত পরিমাণ <laughs> মুরগি, তো এটা রান্না করলে দেখা যাবে এক বেলাতেই খাওয়া শেষ হয়ে যাবে। তাই ভাবলাম যে ওই দেড়খান মুরগি রান্না করে ফেলি, তাহলে সুন্দর করে আরামসে দুপুরবেলায় রাতের বেলায় চলে যাবে, ফাইজানেরও কয়েকবার খাওয়া হয়ে যাবে। তো সেই মতো আমি সবকিছু রেডি টেডি করে নিলাম। আর এখানে কাচকি মাছটা রান্নার জন্য আমি কিছুই না, মশলা খুবই সামান্য, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়া, আর বেশ অনেকগুলা পেঁয়াজ, আর অল্প একটু আলু দিলাম, যেহেতু মাছের পরিমাণ একেবারেই অল্প। তো এগুলো আমি হাতে মেখে নিলাম, আর একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর এখানে আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু আমার বাসায় সয়াবিন তেল শেষ। তো যাই হোক, তো সর্ষের তেল গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলা দিয়ে দিলাম, আর ওই যে বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে ওটা ঢাকা দিয়ে দিব। তো ছোট মাছ যেহেতু এইভাবেই হালকা আঁচে রান্না হয়ে যাবে, তো আমি ওটা অন্য চুলায় ট্রান্সফার করে আমি এই চুলায় মুরগিটাও চাপায় দিলাম, যেহেতু আমার মুরগির আয়োজন কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার মানে মাছটা চাপায় তারপরে হচ্ছে মুরগির জন্য বাকি পেঁয়াজ টিয়াজগুলো কাটছিলাম। আলু আগেই কেটে রাখছি, আমি তো আবার বড় বড় আলু কাটি। তো মুরগি রান্নার জন্য প্যানে আমি সর্ষের তেল দিয়ে নিছি, অবভিয়াসলি সর্ষের তেলই দেওয়া লাগবে, কারণ বাসায় যেহেতু সয়াবিন তেল নাই। তো পেঁয়াজের উপর একটু লবণ দিয়ে দিছিলাম যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়, আর তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর তারপরে পানি দিয়ে, ও জিরার গুঁড়াও দিছিলাম, একটু পানি দেওয়ার পরে জিরার গুঁড়া দিছি, আগে দিতে ভুলে গেছিলাম। তো দিয়ে ভালো মতন আগে কষে নিলাম, পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়।
তো যখন হচ্ছে তেলটা ভেসে আসবে মশলার উপরে, তখন আমি ওর মধ্যে মাংসগুলা দিয়ে দিব। ও আদা বাটাও দিছিলাম, ওটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, আর রসুন বাটা যেহেতু নাই, আর রসুন আমার এখন ব্লেন্ড করতেও ইচ্ছা করছিল না, তো ভাবলাম আস্তে আস্তে রসুন কোয়া একটু পরে দিয়ে দেব। গরম মশলার গুঁড়াও শেষ হয়ে আছে কবে থেকেই, সেটাও করতে ইচ্ছা করে না। আসলে আমার এখন কাজ করতে ইচ্ছা করে না। যাই হোক, তারপরে মাংসগুলো আমি ঢাকা দিয়ে দিলাম। মাংসগুলো একটু কষানো হয়ে গেলে পরে ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কেটে আমি আবার পানিতে ভিজায় রাখছি, কারণ পানিতে ভিজায় না রাখলে ওই যে আলুতে স্টার্চ থাকে সেটা আবার মানে খুবই হার্মফুল, আবার তরকারির টেস্টও ভালো হয় না। নতুন আলুতে যদিও স্টার্চ একটু কমই থাকে, পুরাতন আলুতেই স্টার্চ বেশি থাকে। তো আলুগুলো আমি দিয়ে দিলাম। আমি তো আবার বড় বড় করে আলু কাটি মাংসের জন্য। আসলে হয় কি, মানে মাংসের আলু যদি ছোট থাকে, মানে ওই ভাত দিয়ে মাখানোর পরে ওই টেস্টটা আমি না পাই না। মানে ওই মাংসের আলু মাখানোর যে ফিলটা, মানে ছোটবেলাতে আম্মু অনেক বড় বড় করে আলু কেটে রান্না করতো, ওই ফিলটা আমি পাই না। তো এই জন্য আমি এখন বড় বড় করে আলু কেটে রান্না করি। তো কষানো টষানো হয়ে গেছে, এরপরে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। মানে আল্লাহ বাঁচাইছে যে জিরার গুঁড়োটা এখনো একটু আছে, গরম মশলার গুঁড়া কবেই শেষ হয়ে গেছে, জিরার গুঁড়াও শেষের পথেই। তো এই যে আমি বড় বড় রসুন কোয়াগুলো দিয়ে দিছিলাম, ওটাও আবার ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এরপরে আমি এখানে পানি গরম করতে দিছিলাম পাশের চুলায়। গরম পানি দিয়ে আজকে আমি মাংসটা রান্না করব। ঠান্ডা পানিও দেওয়া যায়, কিন্তু গরম পানিটা দিলে আর কি টেস্টটা একটু বেশি ভালো হয়। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিব, তো যতক্ষণ পর্যন্ত মাংসটা প্রপারলি সেদ্ধ না হয়ে যায়। আর ওইদিকে আমার ছোট মাছের চচ্চড়ি কিন্তু অনেক আগেই হয়ে গেছে, তো ওইটা আমি নামিয়ে রাখছি। নামিয়ে রেখে ওই চুলায় পানি গরম <laughs> করছিলাম। আর আমার জামাইকে বলছিলাম একটু ভাত চাপাই দিতে, তো ও আবার ভাতটা চাপিয়ে দিছে পাশের চুলায়। তো এই যে মাংস রান্না হয়েই গেছে, এখন এর মধ্যে আমি একটা কাঁচামরিচ, মানে আমি ওই ছোট মাছের চচ্চড়ির জন্য দুটা কাঁচামরিচ আনতে বলছিলাম, বিশাল সাইজের কাঁচামরিচ, তাই একটা কাঁচামরিচ আমি ছোট মাছের চচ্চড়িতে দিছিলাম। আর এই একটা আমি জাস্ট ফর ফ্লেভার দিয়ে দিলাম এই চিকেনের উপর। তার মধ্যে আমি আবার একটু ভাজা জিরের গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিয়ে বেশি না, এই 2-3 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিব। পরে এর মধ্যেই তেলটা উপরে উঠে উঠে আসবে, রান্না হয়ে যাবে। তো রান্না যখন শেষের পথে থাকে আমার আর ধৈর্য হয় না, আমি একটু পরপর খালি ঢাকনা তুলে দেখতেই থাকি, দেখতেই থাকি। তো মাঝে মাঝে আপনারা এরকম হালকা মশলা দিয়ে পাতলা ঝোলের তরকারি খাবেন, এটা স্বাস্থ্যের জন্যও ভালো, প্রপারলি ডাইজেশনও হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।